হো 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 হো। কি তারপর কি?
হাই সোনারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও, আমরাও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি, আর তোমাদের ভালোবাসায় চলে যাচ্ছে। আজকে শুক্রবার, আর শুক্রবারে আমি ভিডিও বানাচ্ছি, বানাতাম না আমি, একেবারে কালকে সকালবেলায় বানাতাম। আমার নর্মাল vlog দিতাম, বা যদি কোনো জায়গায় যেতাম তো সেখানকার vlog দিতাম। কোথায় যাচ্ছ তুমি? কোথায় তুমি?
এটা এটা
এটা এখানে রাখো তো, তোমাকে অত উঠতে হবে না, বুঝেছো? তোমার মতো এত সুখী পায়রাকে দেখে এসব এখানে আছে না, মগা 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 মগাটা আছে না, ও জ্বলে পুড়ে ছারকার হচ্ছে। ওর ভাগ্যে এত সুখ আছে নাকি? বউয়ের চামচিগিরি করছে আছে।
ওই জন্যই তো জ্বলনটা ধরেছে।
তুমি এখানেই বসে থাকো, ওই জন্যই তো জ্বলন ধরেছে, ওই জন্যই আরো কোথায় কোথায় জ্বলন ধরেছে কে জানে।
ও জ্বলনে আমি হাসি হাসি আহরি আহরি।
এই মাত্র আমার হোম পেজে আসলো, জানো তো। যেহেতু এই কটা দিন ওকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, হোম পেজে এসে গেল, নাহলে নর্মালি আমার ওগুলো সব ব্লক করা ছিল। তো হোম পেজে আসলো, ও মা, এ তো দেখি এই চুতিয়াটা দেখি আমাকে আজকে যে ঝুমাকে নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম একটা, সেটাকে নিয়ে তোমরা দেখতে পারবে ওর চ্যানেলে। আমি তো চ্যানেলের নাম তোমাদের দিয়েই দিচ্ছি, আমি প্রমোশন করে দিচ্ছি, ঠিক আছে? এইসব ভিখারির বাচ্চাদের একটু প্রমোশন করে দিচ্ছি যাতে একটু খেতে ফেতে পারে, ঠিক আছে? একটুখানি এগুলো করতেই হয়। হ্যাঁ, এসব ভিখারির বাচ্চাদের আবার একটুখানি এদের প্রমোশন না করলে এদের আবার তো চলে না, না? ওই যে কেরানি চশমা দোকানে কাজ করে। তো আমি ভেবেছিলাম যে আমি এদের নিয়ে আর কোনো ভিডিও নামাবো না, কিন্তু আমি যখন এখান থেকে সরে এসেছি, তাই তো, তো আমাকে পোক করে তো কোনো লাভ নেই, পোক করে লাভ নেই। তোমরা তোমাদের মতো কাজ করো, যাদের নিয়ে মরছো মরো, তোমাদের ওই লোকেদের পিন্ডি চটকানো হচ্ছে তোমাদের কাজ করো, আমাকে নিয়ে মরো না। কিন্তু এদের তো স্বভাব যাবে না। ওই কি একটা কথাই আছে না, না যায় ধুলে, কি একটা কথা, একটা প্রবাদ আছে, কি যেন একটা প্রবাদ আছে, বলতে বলতে পারছি না আমি। কি মোলে স্বভাব যায় না ধুলে, এরকম একটা কিছু একটা প্রবাদ আছে, জানো তো একটা, হ্যাঁ ওটা বলতে পারছি না, তোমরা প্লিজ একটু কমেন্ট করো।
একটা গানে আছে।
তো এই জাস্ট আমি আমি এমনি নর্মালি আমি ফোন ঘাঁটছিলাম, তো আর ভাবছিলাম যে কালকে কোথায় যাব, কি ভিডিও করব, আমরা মধ্যা কথা হচ্ছে আমরা কোন জায়গায় নেক্সট যাব, ঠিক আছে, সেটা নিয়ে এ করছিলাম, ওই জন্য ফোনটা ঘাটাঘাটি করেছিলাম কোথায় গেলে ভিডিও বানাতে সুবিধা হবে। তখনই দেখলাম ওই মগাটার ভিডিও আমার চ্যানেলে আসলো, ঠিক আছে। ওমা, এ তো দেখি সকালবেলা যে ঝুমাকে নিয়ে করেছি সেইটার উপরে বেস করে একটা ভিডিও বানিয়েছে, লাস্টের দিকে গেছে, লাস্টের দিকে বলছে যে কি আমাকে বলছে বারো ভাতারি, ঠিক আছে, আমাকে বলছে বারো ভাতারি। তোমরা এবার চিন্তা করো যে আমি যখন, আমি তো সেদিন তো তোমাদের ভিডিও আমি দিয়ে দিলাম, পরশু দিন মনে হয় গেছে না সেই ভিডিওটা, হ্যাঁ আমি তো টাইটেলে লিখেই দিয়েছি যে এইসব ছোট লোকের বাচ্চাদের মুখ আমি আর লাগাবো না, আমি নিজের মতো কাজ করবো, কারণ আমি কোনো controversy ভিডিও করতে আসিনি। আমার vlog, আমার যা মনে হয়, আমার আমাদের নিজেদের দিয়ে যেটা মনে হয় সেই কন্টেন্টই আমি তোমাদের সামনে তুলে ধরি, ঠিক আছে। আমার ওই controversy, ওই নোংরামো, controversy র নাম করে যে নোংরামোগুলো হয় সেটাতে আমার কোনো রুচিবোধ নেই। আর ওই ভিডিওটা এটাও আমি বলেছিলাম যে আমি আমার লড়াই লড়ছি, আমাকে এরা পোক করছে, তো সেই কারণের জন্য সেটা বলতে আসছি, আমি নাকি আমি controversy করতে আসছি। আমার controversy করার দরকার লাগে না, controversy র উপরে ঘৃণা ধরে গেছে, ঘৃণা ঘৃণা। যে ধরনের controversy এখানে চলছে না, একে অপরকে কি করছে ওই controversy creator রা personal attack করছে। এখানে controversy, আমি আবারও বলছি, ইউটিউবের মানে যদি সেরকম সিস্টেম আমার হাতে থাকতো না, সেই ক্ষমতা যদি থাকতো না, ইউটিউবকে আমি জানাতাম যে এইসব controversy creator দের জাস্ট এখান থেকে সরিয়ে দেওয়া দেওয়া হোক। এরা যেভাবে মানুষকে personal attack করছে সেটা নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না একেবারে। তো আমি আমার কথা বলছি, আমি যখন এই জায়গা থেকে সরে গেছি, আমি যখন এইসব নিয়ে ঘাটাঘাটি করতে চাই না, তারপরও আমাকে নিয়ে পোক করার কোনো দরকার নেই। একে তো জানোয়ারের বাচ্চাগুলো বেইমানি করলো, তারপরও ওদের যা মুখের ভাষা, খালি ওই ঢুকানো আর বের করা ছাড়া কোনো কথা নেই, খালি ঢুকাও আর বের করো। ওরা দিনরাত বোধহয় মায়ের ওখানে ঢুকায় আর বের করে, ঢুকায় আর বের করে। ওর বউকেও বোধহয় ওই বয়কার ড্যাশ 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 করতে পাঠায়, ওইটা নিয়ে টাকা কামায়, ওইখানে বোধহয় ওই শুধু ঢুকানো আর বের করা ছাড়া এদের মুখে কোনো ভাষা নেই। এরা বলে নিজেকে শিক্ষিত, হাই স্ট্যান্ডার্ড বলে। আর এই যে চ্যাটার্জি, ঠিক আছে, এই চারচক্ষু ডায়লগ বাজি মারতে আসবে, ঠিক আছে, ডায়লগ বাজি মারতে আসবে, আমি ওকে এটা বলেছি, আমি ওকে ওটা বলেছি, আমি ওকে খোঁচা মেরেছি। আরে ভালো করে চোখ দিয়ে দেখ, আমি তো সেই দিন পরশু দিনের ভিডিও বানিয়ে টাইটেল দিয়ে আমি সেখানে বলে দিয়েছি আমি এই ছোট লোকদের মুখ আর লাগবো না, আমি ব্যাক করে চলে এসেছি। তারপরও আমাকে কেন পোক করা হচ্ছে? বারো ভাতারি বলার রাইট ওই জানোয়ারটাকে কে দিয়েছে? ওর মা কি তাহলে বারো ভাতারি করছে? ওর বউ কি তাহলে বারো ভাতারি করছে? আমাকে বারো ভাতারি বলার রাইট কে দিয়েছে? আমি সেদিনও বলেছি আমার নেট, আমার ক্লিভেজ, আমার পেট আমি দেখাই, তোর বাপের কি? আর গ্লুকন্ডিকে নিয়ে মরছিস, গ্লুকন-ডি ঝিমিয়ে যাচ্ছে, নেতিয়ে যাচ্ছে, সহ্য হচ্ছে না, না পাবি নাকি? এর জন্য হাজার জন্ম তপস্যা করতে হয় আমার মতো বউ পাওয়ার জন্য, ঠিক আছে? গ্লুকন-ডি সেই ভাগ্যটা করেছে যে বসে বসে আরামে সে খাবে, এটার জন্য ভাগ্য ভাগ্য দরকার লাগে। সবসময় পুরুষরা আনবে আর মেয়েরা তোর বউয়ের মতো মাগিরা বসে বসে খাবে, ঠিক আছে? তো
দাও গো আমাকে একটু খাবারটা বেড়ে দাও গো।
কাঁপানি রোগ তো, মির্গি রোগ তো, মির্গি রোগ কোনো অ্যাঙ্গেল থেকে ওই পচা কলা শশা ঢুকাতে পারে না তো, মির্গি রোগ তো। আমি ছেড়ে দিয়েছিলাম, দেখো আমি ছেড়ে দিয়েছিলাম যে আমি এদের মুখ লাগতে যাব না। তুই এবার যতই লাইভে বসে বসে ওই অন্ধকার করে ঢুকা চাকুসি কর, করে যা, আমিও তত তোকে ঢুকিয়ে যাব, ঠিক আছে? তোর দম থাকে তো আমার সামনে আসবি, বুঝতে পেরেছিস? দম থাকে তো যে কথাগুলো বলছিস না আমার সামনে এসে বলবি। আর একটা কথা কেন বলি, কি রে আমার ছেলে কোন মেয়ের জীবন নষ্ট করেছে, প্রুফটা দিলি না রে? প্রুফটা দে, প্রুফ দিলি না কেন? জয়শ্রীর তো অনেক প্রুফ দিচ্ছিস, অনেক প্রুফ বের করছিস, দে প্রুফটা দে রে। প্রুফ দেওয়ার দম নেই? শুনলাম নাকি জয়শ্রীর ফোন তুলিসনি, এত ভীতু চোদা হয়ে গেছিস, এত ভীতু, ফোনটা তুলিসনি। তোর সাথে জয়শ্রী সেটিং করতো কেন রে? তুই কোথাকার কোন হনু? ওয়াইটিটা তোর বোঝে বলা তোর বাপ তোর চোদ্দ গোষ্ঠী কিনে দিয়েছে ওয়াইটিটা। আর এখানে রেনবোর বাচ্চা ইয়ে করতে আসছে, কমেন্ট করতে আসছে, ওই এক খানকি মাগি খিস্তিটা বেরিয়ে গেল আমার, এই একটা খিস্তি বেরিয়ে গেল।
কোথায় কোথায়?
বাবা, এই মগাটার সাথে আবার ওই ইন্ডাস্ট্রি মারানি আবার এসে কমেন্ট ঠুকে দিয়ে গেছে, কমেন্ট ঠুকে দিয়ে গেছে, দেখো দাদা তোমাকে কি কি বলছে। ওই এক অন্যের রক্ষিতা হয়ে বসে আছে, পঞ্চাশ কি পঁচিশ হাজার না কত টাকা দিয়ে ছেলে শার্ট কিনছে, ওই একটা তো অন্যের রক্ষিতা। ইন্ডাস্ট্রির এই অবস্থা হয়েছে, মানে ক্লাস কি? তুই একটা একেবারে মানে একদম বলে একদম জুনিয়র আর্টিস্টেই কাজ কর না কেন, তোরও একটা স্ট্যান্ডার্ড আছে। একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছিস মানে তার স্ট্যান্ডার্ড আছে। তোদের স্ট্যান্ডার্ড না বোঝা যাচ্ছে কোন স্ট্যান্ডার্ড, ঠিক আছে? আর তোদের মুখ লাগাতে না আমাদের, ওই যে বললাম আমি সেদিন বললাম, আমাদের রুচিতে বাদে, রুচিতে রুচিতে বাদে তোদের মুখ লাগবে। কিন্তু তারপরও তোদেরকে জবাবটা দেওয়ার দরকার, কারণ তোদের মতো ছ্যাঁচড়াগুলো এই ওয়াইটিটা দখল করে নিয়ে বসে আছে না, আমাদের মতো ক্রিয়েটারদের কাজ করতে দিচ্ছে না, ঠিক আছে? আমাদের মতো ক্রিয়েটারদের কাজ করতে দেওয়া হচ্ছে না। তোদের তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই। আর ইন্ডাস্ট্রির এমন অবস্থা, সত্যি ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ হয়ে গেছে, না হলে ওয়াইটিতে এসে বসে এই জিনিস করছে। আবার একজন বলছে অন্যের সাথে কম্পেয়ার করছে। দেখো ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তারা এত এত চ্যানেল খুলে রেখেছে, অবশ্যই তারা ভদ্র সভ্য। ইন্ডাস্ট্রিতে যারা যারা অভিনয় করে তারা ইউটিউবে চ্যানেল খুলে রেখেছে, তারা তোদের মতো ছিনালি করছে না এখানে এসে, ঠিক আছে? আর তোদের উত্তর দিতে গেলে দেখ আমাদের মুখের ভাষাটা এতটাও এটাও মানে এতটা নগ্ন করতে হচ্ছে, কিছু করার নেই, এসে যায়, চেষ্টা করি যতটা কম এ করা যায়, তারপরও এসে যাচ্ছি, বুঝেছিস? মানে এত ইন্ডাস্ট্রির অবস্থা এত খারাপ যে ওর মতো মগা, মানে ওর তো ক্লাস, আমি ওই রেনবোর ক্লাস তো আমি বুঝে গেছি, টাইটেল দিয়েছে আমার, আমি ভিডিও দেখতে যাইনি, টাইটেল দিয়েছে তোকে লোটে শুটকে বলবো না, তো তুই এবার কি চুতিয়া এরকম একটা কিছু একটা টাইটেল দিয়েছে, দেখতে যাইনি। থার্ড ক্লাস এই ইন্ডাস্ট্রিতে কাজ করে, মানে ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের একটা লেভেল আছে ভাই, সে জুনিয়র আর্টিস্ট হোক আর যাই হোক, তাদের একটা লেভেল আছে। আমাদের ডিরেক্টরও বোধহয় এর থেকে ভদ্র, তাই কি না? সেও একটা যে কার সাথে মিশবে না মিশবে সেটা তার রুচিবোধ আছে। সত্যি কথা, আজকে ওই রেনবোকে এই কথা বলতে হচ্ছে, আমাদের ডিরেক্টর এর থেকে বেটার, অনেক বেটার। এর ক্লাসটা তো মানে একেবারে জঘন্য। এ নাকি বলে ইন্ডাস্ট্রিতে শরীরের এই চামড়াটা না চকচকা হলেই হয় না, এই মনটাকে চকচকা করতে হয়, ঠিক আছে? ওই দশটা বারোটা পুঁথি পরে ইংলিশ ঝাড়লেই হলো না, ড্রেসিং সেন্স থাকলেই হলো না, আর ওই জিমে গিয়ে ওই গতর বানালেই হলো না, মনটাকে স্বচ্ছ রাখতে হয়। তোদের মনটাই মানে জঘন্য, জঘন্য মনটা, যে আমাদের মতো ক্রিয়েটারদের কিভাবে হার্ট করতে হয়, কিভাবে তাদেরকে, তারা যে শান্তিতে কাজ করছে তাদেরকে কাজ করতে দেওয়া হবে না। কারণ ওই যে বলে তোরা নিজেদের লাইফে হ্যাপি নোস, ওই একজন মানে রক্ষিতা হয়ে বসে আছে, তো রক্ষিতা হয়ে বসে আছে, কি করবে, নিজেদের লাইফে সুখ নেই, আমাদের মতো গরিব মানুষদের পেছনে পড়ে আছে। তোদের খেয়ে দে, তোদের নিজস্ব কন্টেন্ট নেই। আজকে কি বলবি, আজকে কোন নোংরামি আমি করছি? তখন তো তোদের কাছে একটা অপশন ছিল, আমি শাড়ি ড্র্যাপিং করছি। আজকে কোন শাড়ি ড্র্যাপিং করছি? আজকে কোন শাড়ি ড্র্যাপিং করছি করছি দেখাতে পারবি? বিশ বছর আগের জিনিসগুলো তুলে নিয়ে এসে তুলে নিয়ে এসে তোরা ভিডিওতে ইউজ করছিস, জানিস কি হতে পারে?
ওরা দেখে মনে হয়, ওই জন্য ডাউনলোড করে রেখে দিয়েছে,
দেখে, ওই জন্য দেখে, আমার আমার ক্লিভেজটা খুব পছন্দ হয়েছে বুঝি, ওই জন্য দেখে।
ওই জন্য ডাউনলোড করে রেখে দিয়েছে।
আর ওদের বউরা কি যে আমি সামান্য মায়াপুরে ওইটুকুনিতে ওটুকুনিতে
করছে। আমি দেখিনি প্রথমে, মানে ওই মেয়েটা কি করছে আমি বুঝতে পারছি না, খেপে তখন বললো যে ওই মেয়েটা ওইরকম করছে, আমি সঙ্গে সঙ্গে মুখ নামিয়ে নিয়েছি, আমি আর দেখিনি।
আমার বর, আমার বরকে দেখ, আর তোর তোদের বউকে দেখ রে, তুই ঘরের মধ্যে লাইভ করছিস, ওইসব ঢুকানো আর বের করা। এই মগা শোন, ঢুকানো বের করা বলছিস, তোর বউ, তোর তুই আর তোর বউ কেমন চুতিয়া। চুতিয়া আমি নই, তোরা চুতিয়া, ঠিক আছে? আর তোর বউ অন্যের সাথে করে তো, ওই কারণে যেন তার বর কার সাথে কি করছে না করছে তার কোনো নজরদারি নেই। আর কি আমার ক্ষেত্রে কি বলতো, আমি আমার বরকে ভালোবাসি, আমার বর ছাড়া আলাদা কেউ কি আমার আমার লাইফে নেই, এখন অব্দি নেই, ঠিক আছে? আলাদা কেউ না। আর আমি আমার যে বর হয় আমি তাকে নিয়েই থাকতে ভালোবাসি। বর থাকাকালীন আমি অন্য কারোর সাথে আমি ওই প্রেমের সম্পর্ক করি না, ঠিক আছে?
আর তোদের বউদের না ওই তোরা থাকাকালীন অন্যজনের সাথে আছে, ওই জন্য কি বলতো, তুই যে কারো হোক ক্লিভেজ দেখে বেড়াচ্ছিস, ওই ঢুকানো বের করা ওই সব কথা। আমার বর যদি ওরকম ভিডিও নামাতো না, সবার ফার্স্ট ওর সাথে সম্পর্ক ছাড়তাম আমি, সবার ফার্স্ট। ওই যে বললাম সামান্য ওইটুকুনি শুধু বাইরে, তাতেই মানে ওর আমার সাথে কি হয়েছে সেটা তো ও ভালো করে জানে।
তার মানে ও দেখে মগা, দেখে ওর বউ সাই দেয়, ওর বউ অন্যজনের সাথে মারায়।
হ্যাঁ, ওর বউ অন্যদের সাথে মারাই তো, একেবারে থার্ড ক্লাস, একেবারে থার্ড ক্লাস। তুই তো জানিস না যে রেনবো ওখানে কমেন্ট করতে গেছে। আমি তো তোকে বলা হয়নি, আসল কথা আমি তো আমার কাজে ব্যস্ত না।
তুমি
আমি
এরপর থেকে এসব ভিডিও বানাবো না,
ওরা বলতে এসেছে কিসের জন্য, আমি তো ছেড়েই দিয়েছি।
এবার থেকে যা খুশি করুক,
ওরা আগেও ওরা আমার ইমেজটাকে এই সব নোংরামো করে আমার ইমেজটাকে খারাপ করছে। ওরা করার অধিকারটা ওদের কে দিয়েছে? ওদের বিরুদ্ধে কেস হতে পারে জানিস? ওরা ওদের সাহসটা কে দিয়েছে? আমাকে আজকে আমার কেউ আজকে বলতে পারবে যে আমি শাড়ি ড্র্যাপিং এর ভিডিও দিচ্ছি বা নোংরামো ভিডিও দিচ্ছি? আমি পুরোনো ভিডিওগুলো তুলে নিয়ে এসে তুলে নিয়ে এসে ওরা ইয়ে করছে। আমি ছেড়ে কথা বলবো? আমি তো ওদেরকে ফার্স্টে আমি পোক করতে যাইনি, গেছি আমি ওদেরকে ফার্স্টে পোক করতে? ওরাই তো আমাকে দিয়ে স্ট্রাইক তোলালো, ভালো কথা, বেইমানিগুলো চিটিংবাজিগুলো আবার বড় গলায় কথা বলছে, নির্লজ্জের মানে একেবারে বেহায়া নির্লজ্জ। আমি তো ছেড়েই দিয়েছি, আমি তো সেদিন টাইটেল দিয়ে আমি বলে দিয়েছি আমি এদের সেই সব ছোট লোকের বাচ্চাদের মুখ লাগবো না। তারপরও কেন আমাকে নিয়ে ভিডিও করা হচ্ছে, আমাকে নিয়ে কেন আলতু ফালতু এ করা হচ্ছে? বারো ভাতারি ওকে বলার কে রাইট দিয়েছে? বারো ভাতারি আমি, বারো ভাতারি তো ওর মা, ওর চোদ্দ গোষ্ঠী, ওর বউ বারো ভাতারি। আবার লোকেদের হাড়ির খবর নিয়ে নিয়ে মার্কেটে ছাড়ছে, লোকেদের হাড়ির খবর নিয়ে নিয়ে পুলিশের কাছে বলে না পুরো চাপকে পাছা লাল করে দেবে তোমার, বুঝেছো? নারীদের অসম্মান করা না বেরিয়ে যাবে।
এরপর থেকে আর এসব বানাবো না, আর আমাদের এটা দেখতে হবে,
তুমি আমাকে বারণ করছো কেন? ওরা দেখতে পাচ্ছ না কি করছে?
ওরা যা খুশি করুক। ওই বল না, গাধাকে যত পেটা গাধা ঘোড়া হবে না, ওরা হচ্ছে সেইটা।
এখানে আমি স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে? ও যে ভিডিওটা বানিয়েছে সেই ভিডিওর কমেন্ট দেখো, এক একজনের সাথে, আমি তার নাম লিখিনি, তার সাথে যথারীতি সে আমার হয়ে বলছে, তার সাথে তর্ক হচ্ছে। আর এ প্রত্যেকটা রিপ্লাই এগারোটা রিপ্লাই ছিল, এগারোটা, ঠিক আছে? তোমাদের সেটা আমি আমার এই ভিডিওতে দিয়ে দেবো, কি বলছে ওকে তোমরা শুনবে।
এই মগাটার সাথে আর ওর সাথে লড়াই হচ্ছে। মানুষকে নিয়ে ভিডিও বানানো এটা অসভ্যতামি, এটা ভিডিও বানানো, এটা content creator, video creator, এটা হচ্ছে, হ্যাঁ ভিডিও বানানো হচ্ছে এগুলো। আবার এক একজন কিছু কিছু ওর জাতের যেগুলো আছে, উফ কি দিলে মাইরি, উফ কি দিলে মাইরি, তোরা ওই ক্লাসের রে, ওই মগার ক্লাসের তোরা, ঠিক আছে? আর ওই তোরা ওই ওর বউকে মারাতে যাস, ওই জন্য তো ম্যাচিং ম্যাচিং হবে না। আমি স্ট্যান্ডার্ড দেখে অবাক হই যে এদের স্ট্যান্ডার্ডটা কি, কি লেভেলের স্ট্যান্ডার্ড। বারো ভাতারি
এরপর থেকে
ঘোমটার তলে খ্যামটা নাচুন, হ্যাঁ তোর বউ ঘোমটার তলে খ্যামটা নাচ করে, তাই না? আমরা সোশ্যাল মিডিয়ায় এসে হয়েছি, এখানে আমি ঝুমার ব্যাপারে বলেছি, কি খারাপ কথাটা বলেছি, দুদু বের করে ভিডিওতে দেখাচ্ছি, আর তারপর তিন দিন আগে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছি, আমাকে নিয়ে ওখানে আমাকে আর বসাককে বলছি যে আমরা নাকি হোটেলে গিয়ে হোটেলের আর ইয়ে মানে ওরকম ভাবে একটা টাইটেল দিয়েছে, এম দিয়ে দিয়েছে, মানে বলতে চাইছে রয়কার ড্যাশ ড্যাশ ড্যাশ। এটা আমাকে নিয়ে আলতু ফালতু কমেন্ট করার এদের স্পর্ধাটা কে দিয়েছে? আমি দিয়েছি এদেরকে, সেই লাইসেন্সটা দিয়েছি আমি এদেরকে, আমি ছেড়ে দেবো? আমার ছেলের সাথে বিয়ে, আমার ছেলের সাথে ঝুমার কি বিয়ের বিয়ের ব্যাপার বলছে, হুম বিয়ে। আর আমার ছেলের ব্যাপারটা নিয়ে আয় না, নিয়ে আয়। তোর কোন মেয়ের জীবন নষ্ট করা হয়েছে নিয়ে আনছিস না কেন রে? আনছিস না কেন? দম নেই, ক্ষমতা নেই, হয়ে গেছে, প্যান্টে হিসু করে দিয়েছো, নিয়ে আসো আমার ছেলের ব্যাপারটা। আমার ছেলে কেমন মেয়ের জীবন নষ্ট করেছে, আমার ছেলে ছবি পাঠিয়েছে, দেখি সেই গুণধর্মের মুখখানা, সাতঘাটের জল খাওয়া মাল দেখি আমি, কত সতী চুদি দেখি আমি, নিয়ে এসো। হুম হয়ে গেল, ছেলের সম্বন্ধে আর কিছু বলতে পারতো না, হয়ে গেল, প্রমাণ দিতে গিয়ে হয়ে গেল, বিচি পুরো মাথায় উঠে গেছে। সালা আমার ক্লিভেজ দেখছি আর ওর পুরো টস টস করছে, তাই না? কেটে রেখে দেবো একেবারে, জানোয়ার কোথাকার। সেদিন বলেছিলাম না কথা, আঙুর ফল খেতে না পারলে টক খেতে পারছিস না।
ওর বউ হয়তো দেখেনি।
মিল্কি রক্ত, কাপানি রক্ত, ওর বউ দেবে কি? কাপানি লোক, আর ওর বউ অন্যজনের সাথে মারাচ্ছে বললাম না, ও দেবে কি?
ওর
ওই জন্য বউয়ের চামচেগিরি করছে, চামচেগিরি করতে যায়, এইসব বউ খাও, বউ তো পাত্তাই দেয় না, হবে কি? ওর তো টনটনাচ্ছে, দেবে কোথায়? রাত্রির বেলা ওই জন্য বারোটা পর্যন্ত লাইভ করছে, লাইভ করে ওই জন্য তো ঢুকাবো বের করবো। আমার বাবা মাকে পর্যন্ত, মানে বাবা মাকে পর্যন্ত টেনে নিয়ে আসছে, মানে তোর মাকে ঢুকাবো, মানে তুই ভাব এসব জিনিস কেউ মেনে নিতে পারবে? ও আমার বাপ মাকে পর্যন্ত তুলে নিয়ে আসছে, ওদের আসপর্দাটা কে দিয়েছে? আমি ওর বাপ মাকে আগে তুলতে গেছি, ও আমার বাপ মাকে তুলেছে, আমি তুলেছি। আমি বলতে গেছি
এরপর থেকে সব ভিডিও আর বানাবো না,
আমার পেছনে লাগতে আসবে, আমি বানাবো, ওর গোষ্ঠীর ষষ্ঠী পূজা আমি করে দেবো। তুমি আমাকে যতই বারণ করো,
আমি বলছি তো।
তুমি বললে কি ওর আমাকে বারো হাজারি বলেছে কিসের জন্য?
এবার থেকে যে যা খুশি বলুক, এসব ভিডিও আর বানাবো।
তাহলে আমিও স্ট্রাইক দেবো, আমিও স্ট্রাইক দেবো, ও করো,
আমি তোমায় কি বললাম,
ওর এগেইনস্টে আমিও আমার আমার আমাকে দেবে, আমিও কেস করবো।
আমি তোমায় কি বলেছি, মাথাটা ঠান্ডা করো। আমি কি বলেছি ভুলে যাচ্ছ? এসব ভিডিও আর বানাবো না। এবার আজ থেকে আমরা আমাদের মতো কাজ করব। কে কি বলছে না বলছে সেটাও আর দেখতে যাব না, ঘুরেও তাকাবো না। তুমি শেষ করে দাও ভিডিও।
আমি জানি না
আমি তোমায় যেটা বললাম
ওকে, ওর ওর পুরো ওই না চাপকালে আমার বুকের জ্বালা মিটছে না, ও মানে গালাগালটা আমি এখানে দিতেও পারছি না।
ঠিক আছে, ঠিক আছে।
ওর বহুত রস হয়েছে, প্রচুর রস।
আচ্ছা, ওর রস নিয়ে ও থাক, ওর রস নিয়ে ও থাক। এবার থেকে আমরা আমাদের মতো ভিডিও বানাবো, বুঝলে? ও সব কুকুরের সাথে মুখ লাগিয়ে নিজের মুখটা নষ্ট হবে।
ও আমার ছবি ইউজ করছে কেন? তাহলে দিই আমি, যেটা করার আমি আইনত করি, করি আমি।
উফ, তুমি ওসব কিছু বলার দরকার নেই। যে যা খুশি করছে করতে দাও, যে উঠছে উঠতে দাও, যে বাড়ছে বাড়তে দাও।
একটা মেয়ে ওরকম মানে নগ্ন জিনিস করেছে, সেটা ভিডিও বানিয়েছি, বলেছি যেহেতু মিলি করেছে সেই জায়গার থেকে আমার জিনিসটা ভালো লেগেছে। আমি আগেও বললাম মিলির সাথে যেটা আমার দ্বন্দ্ব সেটা আলাদা জিনিস, বাট ওই জিনিসটা একটা কি জিনিস করেছি, পুরো বেসটাকে বের করে দিয়ে একটা ওরকম ভাবে কাজ করেছে। আমি সেখানে যেহেতু আমার চ্যানেলটা বড়, যে এখান থেকে দশটা মানুষ হলেও গিয়ে ওখানে রিপোর্ট করবে, ঠিক আছে, সেখানে আমি বলেছি বলে সেখানে আমাকে ব্যঙ্গ করে এই জিনিসটা, এই ভিডিওটা নামিয়েছে আবার। তাহলে সবকিছু লাইসেন্স এদের আছে।
তুমি ছাড়ো না।
আর ওই রেনবো কুটকুটি না, ওইখানে না কুটকুটি না একেবারে লঙ্কা ঘষে দেবো, হারামি মেয়ে ছেলে। তোর কুটকুটি নিয়ে না বের করে দেবো আমি, বুঝেছিস? বড় বড় লোকের সাথে মিশিস তুই, অসভ্য মেয়ে ছেলে।
মিশে কোনো লাভ নাই, বড় লোকের সাথে মিশেও সুখটা পাওয়া যায় না।
মিশেও মানসিকতা একেবারে নিচ থার্ড ক্লাস। বস্তি বাড়িতে যারা থাকে না তারাও বোধহয়, বেড়ার বাড়িতে যারা থাকে, রেল লাইনে খালপাড়ে তারা যারা থাকে তারাও বোধহয় অনেক ভদ্র, তোদের থেকে ভদ্র তারাও বোধহয়, বুঝেছিস? তোদের এত ক্লাস ইন্ডাস্ট্রি, বড় বড় লেভেলের মানুষের সাথে আমি মিলমিশ রাখছি, অথচ দেখ তোদের চিপ মেন্টালিটি, চিপ একেবারে।
আচ্ছা ঠিক আছে, এরপর এরপর থেকে এবার আমরা আমাদের মতো ভিডিও বানাবো, ওদের আর কিছু বলতেও আসবো না, কিচ্ছু করতেও আসবো না।
আমি নিজের মতো নিজে কাজ করছি, আমাকে আমার মতো কাজ করতে দে, আমার পেছনে পোক করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, এরপর থেকে পোক করলেও আমি আর তোমায় দেবো না, যা খুশি করছে করতে দাও, সে ওপরওয়ালা এবার বিচার করে নেবে। হুম, বলে না অন্যায় যে করে আর অন্যায় যে সহে, কিন্তু মাঝে তোমাকে বলতে হবে, তোমাকে ইয়ে করতে হবে,
এরা গোড়া থেকে আজকে জিনিসটা কি প্রমাণ হয়েছে, তখন আমি শাড়ি ড্রাপিং এর ভিডিও দিতাম, তাও আমি ছেড়ে দিলাম, চলো আমি শাড়ি ড্রাপিং এর ভিডিও দিতাম করতো ঠিক আছে, কিন্তু আজকে আমি কোনো শাড়ি ড্রাপিং এর ভিডিও দিচ্ছি, তার মানে এটা কি বোঝা গেল যে এরা সমানে, এরা শাড়ি ড্রাপিং বলে কথা নয়, এরা ঠিকই করে রেখেছে, এরা আমার পিছনে লেগেই যাবে এরা।
তোমার যেটুকু করার তুমি করে দিয়েছো, অন্যায়।
আমি বাচ্চা ছেলেকে বিয়ে করি কি তাকে দুধু খাওয়াই কি না হয়, তোদের কি রে, তোদের কি তোরা খাওয়াতে আসছিস? আমার ছেলেকে আমি বসিয়ে খাওয়াই কি খাওয়াই সেটা আমি বুঝবো, তোরা খাওয়াচ্ছিস? আর তোদের পেছনে আমি আগে কিছু করতে যাইনি, তোরা আমার সাথে বেইমানি করেছিস, আমি যা প্রুফ দেওয়ার দশের সামনে দশ জনের সামনে দিয়ে দিয়েছি, তারপর তোরা আমাকে আলতু ফালতু কথা বলেছিস, যেহেতু তোদের চিটিং বাজি ধরা পড়ে গেছে। মরছিস না প্রীতমের সাথে, মরছিস না, খুব হাততালি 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 দিচ্ছিস। ধর্মের কল না বাতাসে ঠিক বাজে, ঠিক আছে, বাতাসে নড়ে।
হ্যাঁ
সব শকুনগুলো জানোয়ারগুলো এক দল হয়েছে, সব শকুনগুলো এক দল হয়েছে, ওয়াইটিটা কিনে রেখে দিয়েছে। ও দাদা দাদা হয়ে ওয়াইটিটা ওর কথা মতো, ও মানুষকে যখন কোনোভাবে লিগালি পেরে উঠিস না তখন কি করিস, তখন মানুষকে ওই ঢোকানো আর বের করা গালমন্দ দিই, চলো এরা এটা শুনতে পারবে না, মুখ বন্ধ করে দেবে।
ঠিক আছে, বলে দাও এরপর থেকে আমার মতো আমি কাজ করব।
আমি তো বলেই দিয়েছিলাম, ওরা কেন আমাকে নিয়ে আলতু ফালতু ভিডিও বানাচ্ছে,
হ্যাঁ এবার থেকে বানাই বানাকে, তোমায় আমি যেটা বলেছি সেটা মনে রাখবো, তাইলেই হবে। যে যা করছে করতে দাও, বাড়ছে বাড়ুক, উঠছে উড়ুক।
আমার বাপ মাকে পর্যন্ত টেনে নিয়ে আসছে।
ওই যে বলে না, যে যত বাড়ে হুট করে সে নেমে যায়, বুঝছো? যে যত বাড়ছে বাড়তে দাও, ঝড়ে ঠিক নামিয়ে দেবে।
আচ্ছা চলো আজকেকার মতো আসি।